কি খবর? কেমন আছো তোমরা? হ্যাঁ, কেমন আছো তোমরা? এখানে কি করো? তোমার বাসা কই তোমাদের? কোন জায়গায়? বোঝে না কি বলে এটা, মুখ খারাপ করতেছো? বাগাতপাড়া। কার সাথে আছো এখানে? এটা যাবা না তোমরা? এখানে কি খেলতেছো তোমরা? এটা কি এগুলো? এগুলো কি? এগুলো দেখি, এটা কি? এটা মাছ এ করা। মাছ কই তোমার ঘরে?
মাছ নাই।
মাছ নাই? দেখি, ওটা কি তোমার হাতে কি ওটা? আয়না। আয়না দিয়ে কি হবে ওটা?
আমরা দেখা যায়, দেখা যায়।
এ কি হয় তোমার ওটা?
বন্ধু হয়।
আরে
বন্ধু হয়, বন্ধু হয়।
নাম কি তোমার?
আমি না।
আমেনা।
আমি না, আমার তুলি।
তোমার নাম কি?
হিলালি।
তোমার নাম কি?
হিলালি।
তোমার নাম কি?
দীপা।
আর তোমার নাম কি?
মুয়াবিয়া।
মহাবিয়া। এর নাকে কি ভরে আছে রে এটা? না তোমার। আচ্ছা ঠিক আছে, অনেকগুলো ছবি।